এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ঢাকা বোর্ডের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সঠিক আনসারগুলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু মিলিয়ে দেখো তোমাদের কয়টা আনসার সঠিক হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও। এক নম্বরের আনসারগুলো তুলে ধরছি। একের এ নাম্বারের আনসার হচ্ছে ফোর, বি নাম্বারের আনসার হচ্ছে থ্রি, সি এর আনসার হচ্ছে ফোর। পরবর্তী যেগুলো রয়েছে অর্থাৎ ডি নাম্বারের আনসার হচ্ছে ফোর, ই নাম্বারের আনসার হচ্ছে বি সরি দুই, এফ নাম্বারের আনসার হচ্ছে তিন এবং জি নাম্বারের আনসার হচ্ছে ওয়ান। ঠিক আছে, দুই নাম্বারের আনসারগুলো তোমরা নিশ্চয়ই লিখেছো, এগুলো তো আর দেখানো সম্ভব না। এবার তিন নাম্বারের আনসারগুলো একটু দেখে নাও। এ নাম্বার যেটা, এটার আনসার হচ্ছে লাইভ অথবা তোমার সার্ভাইভ, যে কোনো একটা দিলেই হবে। বি নাম্বারের আনসার হচ্ছে we, C number answer হচ্ছে হিউম্যানস বা পিপুল, ডি নাম্বার আনসার হচ্ছে ফর, ই নাম্বার আনসার হচ্ছে শুড. ওকে, পরবর্তী অংশে যাচ্ছি। এবার আমরা চারের আনসারগুলো দেখবো। চারের এক নাম্বার যেটা, এক নাম্বারটার অ্যান্সার হচ্ছে এইটা, দুইয়ের আনসার এইটা, তিনের আনসার হচ্ছে এইটা ইউনিভার্সিটি অফ ঢাকা, এবং চার নাম্বারের আনসার হচ্ছে এইটা, পাঁচ নাম্বার আনসার হচ্ছে এইটা। এবার পাঁচ নাম্বার যেটা রয়েছে এখানে তোমার এটা, এগুলোর আনসার করার আসলে কোনো প্রয়োজন নেই। এবার ছয় নাম্বার যেগুলো, সেখানে দেখো যেটা তোমাদের মেলাতে হবে A plus I V plus double triple I, এই হচ্ছে তোমার প্রথম যেটা, এইটার আনসার। এবার বি নাম্বারের আনসার হচ্ছে ভি প্লাস ভি, সি নাম্বারের আনসার হচ্ছে I plus double I, D number answer হচ্ছে double I plus I V, এবং ই নাম্বারের আনসার হচ্ছে triple I plus one. Okay, sorry I. তো এভাবে তোমাদের যাদের মিলেছে তোমাদের মোটামুটি সবগুলোই হয়েছে। এবার সাত নম্বরের আনসারগুলো তুলে ধরছি। সাত নম্বরের যেগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, কমপ্লিটিং সেন্টেন্স। দেখো এখানে প্রথম হচ্ছে ই নাম্বার হবে, তারপরে বি, তারপরে জি, তারপরে ডি, তারপরে এ, এফ, তারপর এইচ, এরপরে হচ্ছে সি। ওকে, এবার পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী যে অংশগুলো রয়েছে এগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এগুলো তোমরা আনসারগুলো করেছো। তো এই হচ্ছে মোটামুটি ঢাকা বোর্ডের সঠিক আনসারগুলো, তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে তোমরা জানিয়ে দিও।